আজকের ভিডিওটি খিলগাঁও গোরানের দক্ষিণা কিচেন থেকে। তো আমি এক ফুড ব্লগারের একটি পেজ থেকে মেবি দেখেছিলাম যেখানে কাবুলি পোলাও পাওয়া যায়। তো কাবুলি পোলাও আমার অনেক ফেভারিট, আমি অলরেডি পুরান ঢাকায় খেয়েছি এবং আমি নিজেও বাসায় বানিয়েছি। তো এই জন্য কাবুলি পোলাও যখন দেখলাম যে বাসার কাছাকাছি জায়গায় পাওয়া যায়, তাই দেরি না করে খেতে চলে এলাম। তো একটু পর টেস্ট করব, দেখা যাক কাবুলি পোলাও কেমন হয়। তো অলরেডি আপু নিচ্ছে কাবুলি পোলাও, আর হচ্ছে একটা কাবুলি পোলাও আমি অর্ডার করেছিলাম যেটা দুজন মিলে খাবো। আর এই তো আসলে আমি যেটা করি বাসায় সবসময় কাবুলি পোলাও করলে বাসমতি চাল দিয়ে করি, বাট যেই প্রাইসটা ছিল এখানে এই প্রাইসটা বেশ ভালো। একটা ভালো বিষয় সেটা হলো যে মেবি হচ্ছে 300-350 টাকা মতো ছিল কাবুলি পোলাও। তো এর মধ্যে যে কাবুলি ছোলা দেওয়া হয় এটার বিশেষত্বের কারণেই এই খাবারকে কাবুলি পোলাও বলা হয়, বাট এটা কিন্তু পোলাও না, এটা কাইন্ড অফ বিরিয়ানির মতো। আর আমি বাসায় বানালে সাধারণত গাজর, বাদাম এগুলো দিই। তো বাইরের ক্ষেত্রে এই কাবুলি পোলাওটা ঠিক আছে, আমার কাছে খুব টেস্টি লাগছিল এবং ওই আপুও খুব পছন্দ করেছেন। তো এই যে এখন চুই গোশত অর্ডার করলাম, মানে গরুর চুই মাংস, চুই ঝাল আর লাচ্ছি অর্ডার করেছিলাম। তো অনেক পেট এমনিতেও ভরা ছিল, তো যার কারণে একটা লাচ্ছি দুজন মিলে খাচ্ছি। আর এই তো এখানে এই মাংসটাও আমার কাছে খুব ভালো লেগেছে। তো যারা কাবুলি পোলাওয়ের স্বাদ নিতে চান তারা কিন্তু এখানে আসতে পারেন। তো এখানে যে মালিক তিনি বললেন যে আপু এখানে তো আমাদের খিচুড়ি অনেক স্পেশাল, সো আপনি খিচুড়ি ট্রাই করতে পারেন। তো আমি খিচুড়ি ট্রাই করেছিলাম, আমার কাছে ভালোই লেগেছিল। তবে আমার কাছে কাবুলি পোলাও বেশি ভালো লেগেছে। তো এই তো এখন একটু বেশি করে সালাদের সাথে খাচ্ছি। আর আমি যখন বিরিয়ানি খাই তখন চেষ্টা করি সালাদ খাওয়ার।
একটা খাসির লেগ রোস্ট, আর একটা কাবলি পোলাও। খাসির লেগ রোস্ট, একটা কাবলি পোলাও একটা।
কাবলি পোলাও দেন এটা।
কাবুলিও শেষ হয়ে গেছে।
কাবলি শেষ, প্রচুর বিক্রি হয় এটা।
এটা কাটছিল।
একটা হালিম হালিম ফ্লেভার আসছে। এটা মালিকের, তোমার টেস্ট করতে দিল। খিচুড়িটা অনেক টেস্ট। পেটে জায়গা নেই, খাওয়া যাচ্ছে না। এটা নিয়ে নাও। বিরিয়ানিটা আমার কম খাওয়া হয়, কম খাই। টেস্ট আছে এটা।
খিচুড়ি পছন্দ? আমি খিচুড়ি কম পছন্দ।
না না, দুইটাই কম পছন্দ আমার, খিচুড়ি বিরিয়ানি আইটেম। কিন্তু এটা টেস্ট ছিল।
তাহলে কি সাদা ভাত পছন্দ আপনার? নাকি হচ্ছে চাইনিজ?